আমাকে জেলে ঢোকানো হয়েছিল, কেউ প্রমাণ করতে পারবে না যে আমি চোর, কিন্তু আমাকে জেলে ঢোকানো হয়েছিল। আর আমার বাড়ি যখন তখন সিবিআই রেড করে, তার কারণ আমি মাথা নত করি না। এক আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করব না। ये सिर कट सकता है मगर झुक नहीं सकता। আমরা মাথা নত করব না, তার কারণ আমরা বলি যে सरफरोशी के तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितने बाजुए मोदी में है। মাথা কাটানোর ইচ্ছা আমার মনের মধ্যে আছে, মোদি দেখি তোমার হাতে জোর কত আছে। আজকে সারা ভারত আমরা লড়াই করি, মমতা বন্দ্যোপাধ্যায় আপোষ জানে না। হ্যাঁ, আমাদের এই পাশের জেলায় ছিলেন বরকত গনি খান চৌধুরী, বারবার বলতেন এই সিপিএম কে বঙ্গ উপসাগরে নিক্ষেপ করে দাও, ফেলে দাও। বরকতদার জীবিত অবস্থায় সিপিএম কে বঙ্গ উপসাগরে ফেলতে পারেননি, কিন্তু তার স্বপ্ন পূরণ হয়েছে। তার স্বপ্ন পূরণ হয়েছে। মমতা ব্যানার্জি সিপিএম কে বঙ্গ উপসাগরে ফেলে দিয়েছে, যেখান দিয়ে কংগ্রেস চেষ্টা করে।
মাথা কাটাতে রাজি কিন্তু মাথা নত করবে না, বিজেপিকে কটাক্ষ ফিরহাদ হাকিমের। সারাফারোশি কি তামান্না আবার হামারে দিল মে হে, দেখনা হে জোর কিতনে হি মোদি কা বাজু মে। আর মাত্র কয়েকদিন পরে বিশাল আয়োজিত সমাবেশ 21শে জুলাই শহীদ স্মরণ দিবস, সেটাকে কেন্দ্র করে বহু সভা সমাবেশ পুরো রাজ্য জুড়েই দেখা যাচ্ছে। কিন্তু মুর্শিদাবাদে জঙ্গিপুরে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন জেলা সভাপতি ও জঙ্গিপুর সাংসদ খলিলুর রহমান। এর আগেও দেখা গিয়েছে খলিলুর রহমান মমতা ব্যানার্জির নির্দেশকে পুঙ্খানুপুঙ্খ হিসাবে মেনে চলেছেন। আজকেও এক প্রশংসনীয় চিত্র দেখা যায়। জঙ্গিপুর রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয় 21শে জুলাই শহীদ স্মরণকে সাফল্যমণ্ডিত করার উদ্দেশ্যে প্রস্তুতি সমাবেশ। অত্যন্ত শৃঙ্খলার সহিত সবার অনুষ্ঠান শেষ করে। অনুষ্ঠানে জঙ্গিপুরের সকল বিধায়ক উপস্থিত ছিলেন। সবাই শহীদ স্মরণকে নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন এবং খলিলুর রহমানও বক্তব্য রাখেন। তার বক্তব্য শহীদ স্মরণকে যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে বাস্তবায়িত করার যে প্রচেষ্টা তা দেখা যায়। তারই সঙ্গে শামশেরগঞ্জ বিধায়ক আমিরুল ইসলাম দলের কিছু নেতা দলবিরোধী কাজ করছে বলে বক্তব্য শোনা যায়। তার বক্তব্যকে সম্পূর্ণ না হলেও কিছুটা প্রাধান্য দেয়। খলিলুর রহমান তার বক্তব্যের পরিপ্রেক্ষিতে বলেন যে যেটা আমাদের এখন উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে এবং যারা দলবিরোধী কাজ করছে 21শে জুলাইয়ের পর একটা কমিটি গঠন করা হবে, সেখানে সবাই সবার বক্তব্য রাখবেন। উল্লেখ্য বিষয় যে কলকাতার মেয়র নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম সবাই উপস্থিত ছিলেন। বেশ কিছু বক্তব্য রাখেন, একরাশ সিপিএমকে ধরিয়ে দেন যে পুরনো ইতিহাস 1993 সালে শহীদ স্মরণের যে ইতিহাস, সেখানে উপস্থিত ছিলেন তিনিও, সেই সবকে জনপ্রতিনিধি কর্মীদের সম্মুখে তুলে ধরেন।
সেই 21শে জুলাই দিনটিতে বহু মানুষ আহত হন এবং কিছু মানুষ পুলিশের গুলিতে শহীদ হয়ে যান। তাদেরকে স্মরণ রাখার উদ্দেশ্যে আমরা এই শহীদ স্মরণ প্রতি বছর করে থাকি। বর্তমানে বিজেপি যে সাম্প্রদায়িক হিংসা ছড়াচ্ছে, মিথ্যা মামলা দিয়ে জনপ্রতিনিধিদের যে কলুষিত করা হচ্ছে, তাদেরকে উচ্ছেদ করার কথা বলেন। ছাড় দেননি গদি মিডিয়াকেও। গদি মিডিয়াকে তুলোধনা করেন। বিজেপিকে কটাক্ষ করে বলেন, মাথা নত করব না আমরা এক আল্লাহ ছাড়া। হে শির কাটা সাকতে হে, লেকিন শির ঝুকা নাহি সাকতে। আরও বলতে শোনা যায়, তৃণমূল দল ভোগের দল নয়, এই দল মানুষের আন্দোলনে তৈরি হয়েছে আর এই দল মানুষের সেবাও কাজ করে যাবে। উক্ত সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ ও জেলা সভাপতি খলিলুর রহমান, বিদ্যুৎ মন্ত্রী বিধায়ক আখরুজ্জামান, সাগরদিঘি বিধায়ক বাইরন বিশ্বাস, শামশেরগঞ্জ বিধায়ক আমিরুল ইসলাম, ফারাক্কা বিধায়ক মনিরুল ইসলাম, সুতি বিধায়ক ইমানি বিশ্বাস, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, আরও পুরসভার চেয়ারম্যান, ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, একাধিক জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। জঙ্গিপুর থেকে নিজস্ব রিপোর্ট, News Adda 20।
আবার বিরোধী দলনেতা বলছেন কি, 21শে জুলাই যখন আমাদের ছেলেরা প্রাণ দিয়ে গণতন্ত্রের জন্য নিজেদের প্রাণ দিয়েছে, ওনার নাকি গণতন্ত্র রক্ষা দিবস। আমি বললাম, কিসের দিবস? গণতন্ত্রের পুটকি তো মেরে দিয়েছেন মোদী সরকার, তোমার আবার গণতন্ত্র রক্ষা দিবস কি? তোমরা তো নিজেরা স্বৈরাচারী, তোমরা তো নিজেরা যাদের বিরোধী করো সেই সব ডবল ইঞ্জিন সরকারের বুলডোজার চালিয়ে বিশেষ করে আমাদের বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে তাদের উৎখাত করে দাও। যোগীর রাজ্যে বুলডোজার চলে। এই যে পাশে, এই পাশে উড়িষ্যায় নবীনবাবু ভেবেছিলেন যে যাক সুসম্পর্ক রাখবো, উড়িষ্যাটা আমার থাকবে আর কেন্দ্রে ওদের আমার ঝগড়া করব না। এমন মোদির হাঙর যে তার বন্ধুকেও খেয়ে নিল, উড়িষ্যা খেয়ে নিল বিজেপি। তাই বাঁচতে গেলে লড়তে হবে, লড়াই করে বাঁচতে হবে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেত্রীকে মমতা ব্যানার্জি আবার কে? ভাই, সাধারণভাবে হয়নি। যে কথা বলছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের, আমরা নন্দীগ্রাম জানি, আমরা সিঙ্গুর জানি, কিন্তু তার আগে কেশপুর, চমকাইতলা, তামা আমাদের ওই ধানতলা, বানতলা, রঘুনন্দন তেওয়ারি, আমাদের হুগলির ভিখারি পাসওয়ান, এই আন্দোলন সারা জীবন মমতা বন্দ্যোপাধ্যায় করেছে।